টেক বিলিয়নিয়ার ব্যবসায়ী ও বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার মালিক ইলন মাস্ক পূর্বঘোষিত ভারত সফর স্থগিত করেছেন। এই বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকটির সূত্রের বরাতে শনিবার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রোববার ভারত সফরের কথা ছিল মাস্কের। সফরকালে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্যান্য সরকারি ও বেসরকারি ব্যক্তির সঙ্গে দেখা করার কথা ছিল তার। তবে হঠাৎ করেই এই সফর স্থগিতের ঘোষণা দিলেন মার্কিন এই ধনকুবের। এক এক্স বার্তায় ইলন মাস্ক বলেন, দুর্ভাগ্যবশত টেসলায় বড় ধরনের বাধ্যবাধকতা থাকার কারণে আমরা ভারত সফর স্থগিত করতে হয়েছে। তবে আমি এই বছরের শেষের দিকে ফের সফর করার অপেক্ষায় আছি। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মূলত ভারতে নতুন একটি ফ্যাক্টরি চালু করার কথা ছিল টেসলার এবং তার জন্য নয়াদিল্লিতে মাস্কের 2 বিলিয়ন থেকে 3 বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দেওয়ার কথা ছিল। কোম্পানিগুলো স্থানীয় উৎপাদনে বিনিয়োগ করলে আমদানি করা গাড়ির উপর উচ্চ শুল্ক কমানো হবে। ভারত সরকার এমন নীতির ঘোষণা দেওয়ার পরই এই বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল টেসলা। মাস্ক নয়াদিল্লিতে বেশ কয়েকটি মহাকাশ স্টার্ট আপের কর্মকর্তাদের সাথে দেখা করবেন বলেও আশা করা হয়েছিল। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশে ইলন মাস্ক তার স্টারলিংক স্যাটেলাইট ব্রডব্যান্ড পরিষেবা চালু করার জন্য ভারতীয় সরকারের অনুমোদনের অপেক্ষায় ছিলেন।